আসসালামু আলাইকুম। শীত আসলে সবার আগে প্রথমে মনে হয় যে পিঠাপুলি তৈরি করতে হবে বা পিঠাপুলি খেতে হবে, তার জন্য আমি চাল ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে আতপ চাল নিয়েছি। এই আতপ চালগুলো ধুয়ে পরিষ্কার করার পরে আমি এই চালগুলোকে একটা ছাঁকনির মধ্যে নেড়ে দিব বা শুকাইতে দিব। শুকানোর পরে কি করব, একটা আমি হামুগান কয়েকদিন আগেই নিয়েছিলাম, আপনারা জানেন আমি একটা হামুগান কিনছি। সেই হামুগানের মধ্যেই আমি ঝটপট এই আটাগুলো বা এই চালগুলোকে কুটে নিব। আর কিভাবে হামুগানের মাধ্যমে এই আটাগুলো কুটতেছি বা ভাঙতেছি অবশ্যই আপনারা দেখতেছেন। অবশ্যই আমার ছেলেও আমাকে হেল্প করতেছে অনেক সুন্দরভাবে, এবং সে শুধু আটা কুটতেই হেল্প করতেছে না, আটা চালানোর ক্ষেত্রেও আমাকে হেল্প করতেছে। যাক মাশাআল্লাহ, এভাবে যেন আমার পাশে থাকতে পারে, আমাকে হেল্প করে। আমি একটা চুলার মধ্যে পাতলি বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পানি দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। দেওয়ার পরে এটা পানি, এই পানিগুলো বলক দেওয়া অবধি অপেক্ষা করব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেওয়ার পরে অপেক্ষা করব এই পানিগুলো বলক দেওয়া অবধি। যখন পানিগুলো বলক দিয়ে দিবে তখন কিন্তু নামিয়ে নেব এবং কিছুটা পানি ঠান্ডা করতে দিব। যখন হাতের আঙ্গুল এই পানির মধ্যে বা গরম পানির মধ্যে হাতের আঙ্গুল চুবাতে পারবো তখন কিন্তু দিয়ে দিব পরিমাণ মতো আটা। দিয়ে এই গোলানিটা তৈরি করে নিব। আজকে আমি তেল পিঠা তৈরি করতেছি, সঙ্গেই থাকবেন কিভাবে তেল পিঠা তৈরি করতেছি। এই তেল পিঠার জন্য কিন্তু একবারই আটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং এই আটাটাকে গুলে নিতে হবে এই গরম পানির সঙ্গে। আর এর থিকনেসটা কীরকম হবে অবশ্যই কাছ থেকে দেখে নিন। এই থিকনেসটা ঠিক এরকম হবে। এবার চলে যাব তেল গরম করতে। তেল গরম করার পরে এই পিঠাগুলো ঝটপট ভেজে নিব। বেশিরভাগ সময়ই কিন্তু আমরা এই তেল পিঠাটা তৈরি করি বা তেল পিঠাটা খাই। আমার বাচ্চা যেহেতু এই তেল পিঠাটা অনেক বেশি পছন্দ করে, তার জন্য আমি তার জন্য খুব দ্রুত এই তেল পিঠাটা তৈরি করতে পারি বা তেল পিঠা তৈরি করি। কিন্তু আজকের পিঠাটা হচ্ছে গোলাপ ফুলের মতো, আমার অনেক বেশি মজা লাগতেছে। প্রথম যেহেতু এই বোলাগুলো দিয়েছি তেলের মধ্যে, তো দেখেন কতটা গোলাপ ফুলের মতো হয়ে গেছে, একদম অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। কার কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে। যাই হোক, প্রথম প্রথম এক দুইবার কিন্তু এই পিঠাগুলো একটু অন্যরকম হবে, কিন্তু যার হাত ভালো বা যারা পিঠা তৈরি করতে পারে তারা কিন্তু জানে এই পিঠাগুলো কত সহজে কত সুন্দরভাবে হয়ে যাবে। আমার কাছে এই যে গোলাপ ফুলের পিঠাটা বা গোলাপ ফুল হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগতেছে এবং আমার বাচ্চাকে আমি দেখাচ্ছি, দেখো সাবির আজকে আমি গোলাপ ফুল পিঠা বানাচ্ছি। সে তো অনেক বেশি হাসতেছে এবং বলতেছে মামুনি আজকে আমি গোলাপ ফুল পিঠা বা গোলাপ ফুল তেল পিঠা খাবো। যাই মাশাআল্লাহ, এভাবে আমি কয়েকবার ভাজতেছিলাম এবং বারবারই কিন্তু গোলাপ ফুল হচ্ছিল। তারপরে শেষমেশ একদম ফুলকো টসটসে সুন্দর রসালো যেটাই বলেন না কেন, অনেক সুন্দর ফুলকোভাবে এই তেলপিঠাগুলো হচ্ছিল। যাই হোক মাশাআল্লাহ, এই তেলপিঠাগুলো বানাতে আমার অনেক বেশি ভালো লাগে এবং আমি সচরাচর কম বেশি সবসময়ই এই তেলপিঠা বানাই এবং বাচ্চাকে দেই। যাক মাশাআল্লাহ। আর শীতের সময় এই তেলপিঠা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।